সকাল সকাল পঙ্খিরাজে উইঠা ঘুরতে বের হয়ে গেছি আমরা ফুপু আর ভাতিজা। পুরা একটা বছর পরে বাড়িতে আসছি। কিশোরগঞ্জের মেয়ে আমি। বাবার বাড়ি কিশোরগঞ্জে আসবো আর কিশোরগঞ্জের নিকলি হাওর দেখবো না, এটা তো হতে পারে না। সকালবেলা উঠাই ভাতিজা বলতেছে চলো নিকলিতে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, বের হয়ে গেলাম ফুপু আর ভাতিজা। ভালো কথা, আগে আমার ভাতিজার পঙ্খিরাজটা একটু দেখে নেন। এই যে দেখেন নতুন একদম, মাত্র কয়েকদিনই হলো এটা নিচে। তো এখন আমরা এই পঙ্খিরাজে কইরা কইরা উইরা বেড়াবো। গ্রামের আঁকাবাঁকা মেটো পথ দিয়ে আমরা রওনা হয়ে গেছি নিকলির উদ্দেশ্যে। দুই পাশে সবুজ আর সবুজ। এমনিতেই তো গ্রামের পরিবেশ শান্ত ঠান্ডা, তার মধ্যে আবার সকাল সকাল একদম নিরিবিলি পরিবেশ, কোনো শব্দ নেই, মানুষের সমাগম খুবই কম। আসলে গ্রাম্য পরিবেশটাই এরকম শান্ত একদম। এটা আমরা নিকলিতে ঢুকে পড়েছি। এই যে পানি দেখা যাচ্ছে আর পাশে রাস্তায় দেখা যাচ্ছে শিক কাবাব। আসলে এটা গরুর গোবর দিয়ে বানানো লাকড়ি, এগুলো শুকানো হয় রাস্তার পাশে। আর এই যে পানি আর আকাশ একসাথে মিশে গেছে, অন্যরকম একটা অনুভূতি। ঠান্ডা ঠান্ডা বাতাস, যেদিকেই তাকাই শুধু পানি আর পানি, পানি আর আকাশ যেন একসাথে মিশে গেছে। তো এখানেও আমরা কিছুক্ষণ সময় কাটালাম। এই যে ট্রলারগুলো দেখা যাচ্ছে, এগুলা দিয়ে কিন্তু একদম নিকলি হাওরের মাঝখানে যাওয়া হয়। তো আমরা তো যেহেতু বাইক দিয়ে ঘুরতেছি, আমরা ওদিকে আর গেলাম না। পানির উপরে ছোট্ট একটা দ্বীপের মতো বাড়ি, দেখছেন? একদম চতুর্দিকে পানি, আকাশ পানি একসাথে মিশে গেছে। আর মাঝে মাঝেই কিন্তু সুন্দর সুন্দর বিল্ডিং, তারপরে ব্রিজ তো আছেই এক জায়গার সাথে আরেক জায়গায় কানেক্ট করার জন্য। সবচাইতে চোখে পড়বে হচ্ছে আপনার ব্রিজ, কারণ হচ্ছে এখানে যেহেতু চারিদিকে পানি, তো এক জায়গা থেকে এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক জায়গা থেকে আরেক জায়গা কানেক্ট করার জন্য কিন্তু অনেক অনেক ব্রিজ তৈরি করা হয়েছে। এই যে দেখেন একটা কি সুন্দর বাড়ি, পানির উপরে কিন্তু ভাসমান। আর এই যে গোলাপি কিছু হাঁস দেখলাম, আসলে হাঁসের গায়ে রং মাখানো হয়েছে ছোটবেলা থেকেই। আর এই যে আরেকটা কি সুন্দর বাড়ি পানির উপরেই কিন্তু। এখানে সুন্দর সুন্দর বাড়ি ঘর, এই যে রেস্টুরেন্টও কিন্তু এখানে পানির উপরে ভাসমান। এখানে আসলে বর্ষার সিজনে দেখতে পারবেন যে পানির উপরে ভাসমান অজস্র বাড়িঘর আর রেস্টুরেন্টগুলা দেখতে অসাধারণ লাগে। তো আবারও ব্রিজ পার হয়ে আমরা একটা বাজারে চলে যাব। এই যে চলে আসলাম আমরা একটা গ্রাম্য বাজারে। এখানে একটা মিষ্টির দোকান, আমার ভাতিজা বলল খুবই মজার এবং এখানকার ফেমাস একটা মিষ্টির দোকান। একদম খাঁটি দুধ দিয়ে তারা এই মিষ্টি জাতীয় জিনিসগুলো তৈরি করে। আর এই সন্দেশগুলো তো কি যে টেস্টি ছিল, আমরা ফুপু ভাতিজা সন্দেশগুলো খেলাম। আর এখানকার নাকি এই দোকানের সবচেয়ে ফেমাস হচ্ছে এই রসমলাই। তো আমরা বাড়ির জন্য রসমলাই নিয়ে নিলাম, খাঁটি দুধ দিয়ে একদম আপনার খিসার মতো করে তৈরি করে। তো আমরা রসমলাই নিয়ে এখন বের হয়ে যাব। আসলে এটা একটা গ্রাম্য বাজার, জমজমাট বাজার। তো আমরা বের হয়ে গেলাম। তারপরে এখানে একটা ব্রিজ এত উঁচু, একদম খাড়া টাইপের, আমি অনেক ভয় পেতেছিলাম, আমি কিন্তু হুন্ডা থেকে নেমে গেছি। তো ভাতিজাকে বললাম তুমি যাও, আমি পিছনে পিছনে হেঁটে হেঁটে আসতেছি। এই ব্রিজটা দিয়ে কিন্তু প্রচুর মানুষ আসা যাওয়া করে, যারা এই যে বাজারে আসা যাওয়া করে দেখেন, যাদের জীবিকার প্রয়োজনে যে যেটা বিক্রি করে কেনা বেচা হয়। আর এই যে দেখেন নদীতে ট্রলার, নৌকা, এটার একমাত্র মাধ্যম হচ্ছে আপনার এই যে নৌকা আর ট্রলার। দুই পাশে কিন্তু আমি ভিডিও করলাম। এই যে দেখেন প্রচুর নৌকা, আর মানুষগুলো যে নামছে উঠছে দেখেন কত নিচে ব্রিজ থেকে। তারপরে এই যে ট্রলার, বড় বড় ট্রলার, ছোট ছোট নৌকা। আমি কিন্তু নেমে ভালোই করেছি, দেখে দেখে আসতেছি। এই যে ঘাটও আছে নৌকা দাঁড়ানোর জন্য। আর মানুষগুলো যে নামছে উঠছে আমার দেখেই ভয় লাগতেছে উপর থেকে। এই যে একটা ঘাট দেখা যাচ্ছে, এখানে মনে হয় ট্রলার বা নৌকা মালবাহী জিনিসগুলো এদিকে নামানো হয়। এদিকে আমার ভাতিজা আমার জন্য অপেক্ষা করছে। নামার সময় আমার ভয় লাগেনি, আমি উঠে গেলাম আবার বাইকে। আমরা এখন বাসায় চলে যাব, যেহেতু সকালবেলা বের হয়েছি, এখন প্রায় 12টা বেজে গেছে দুপুরের দিকে। তো আমরা নেমে গেলাম ব্রিজ থেকে, নামতে আমার একটুও ভয় লাগেনি। এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু রোদ বেশ কড়া হয়ে উঠছে। আকাশটা দেখেন একদম ঝকঝক করছে, নীল আকাশ, আর রোদেরও তাপ বেড়ে গেছে। তো এখন আমরা ফুপু ভাতিজা ঘুরে টুরে এখন বাসায় চলে যাব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।